ওই যে কথায় বলে না, সঙ্গ দোষে লোহা ভাসে। তো আমি সবার সাথে তেমন সঙ্গ দেই না। তো কি আমি খারাপ আছি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবা, বন্ধু বান্ধব প্রথম প্রথম তোমাকে খাওয়াইবো, তারপর তোমাকে নষ্ট করব। জীবন চলার পথে নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাও, তারপর তোমার সময় কাজে দিব। এলাকার কিছু মুরব্বী আছে, তাদের নাম বলতে চাই না, তারা সবসময় বিচারে যে অন্যের পোলা কি করছে, নিজের মাইয়া যে অন্যের পোলার সাথে ধরা পড়ছে ওই চিন্তাটা একবারও করে নাই, বেপরদা যে চলাফেরা করতেছে ওই চিন্তা একবারও করে নাই। মুরব্বী, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মুখে দাড়ি, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনার গোপন ভিডিও যদি আমি একবার দেখাই মানুষরে তাহলে বুঝবেন। তো মানুষরে নিয়ে সমালোচনা করা বাদ দেন, বুঝছেন? নিজের দিকে ফোকাস দেন, নিজের সন্তানকে ঠিক করুন, তারপর মানুষেরটা বলুন। মানুষেরটা নিয়ে এত পইড়া থাকেন না। জানি যাদের উপস্থিত বুদ্ধি আছে তারা কখনোই ব্যর্থ হয় না। তো আমার কথাগুলি এখন তোমার ভালো নাও লাগতে পারে, বাট এটাই বাস্তব। দুনিয়াতে কে কি বলবো ওই চিন্তা ভাবনা নিয়ে জীবনে চলতে পারবা না। তোমার নিজের ভবিষ্যৎ নিজেকেই গড়তে হবে। তাই বলি, অন্যকে কি বলছে ওইটা চিন্তা করো না, নিজে কি করবা ওইটা চিন্তা করো। বাস্তবতা বড় কঠিন। একটা প্রবাসীকে জিজ্ঞেস করো বাস্তবতা কতটা কঠিন, তাহলে তারা বলে দিবে বাস্তবতা কতটা কঠিন। আমি ভালো করে কথা বলতে পারি না, বাট এটাই বাস্তব। জীবনে নিজেকেই কিছু করতে হবে, অন্যকে কি বলছে ওইটা চিন্তা করে কিছু করা যাইব না। বুঝো নাই? ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার কথা যদি কোনো কারো খারাপ লাগে থাকে।